আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সন্দেশখালীর ঘটনাকে ব্যাখ্যা করে একটি শান্ত গ্রাম অশান্ত ছড়ানোর চেষ্টা করছে বিজেপি। নির্বাচনের আগে বিজেপির এই নোংরামো আর সহ্য করবে না তৃণমূল। মঙ্গলবার নদিয়ার শান্তিপুর থানার করমচাঁদপুর ঘাটে এমনই ঘটনা ঘটল। এলাকার মানুষের সাথে সাক্ষাৎ করতে গিয়ে একথা বললেন শান্তিপুর ব্লকের এক তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত সরকার। উল্লেখ, বেশ কিছুদিন আগে ওই গ্রামে নিশিরাতে হলেই ঘরে জানলা দিয়ে উকি মারা বা বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে মহিলাদের ঘরে ঢোকার অভিযোগ উঠছিল এলাকারই এক ব্যক্তি প্রদীপ সরকারের নামে। এরপরে গ্রামের মহিলারা একত্রিত হয়ে প্রতিবাদে দ্বারস্থ হয়েছিলেন থানার। এরপরে লিখিত অভিযোগও দায়ের করেন। যদিও পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পেশ করলে ওই ব্যক্তি জামিনে ছাড়া পেয়ে যায়। অন্যদিকে এই ঘটনা জানাজানি হতেই ওই গ্রামে পৌঁছান রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এরপর তিনি ব্যাখ্যা করেন সন্দেশখালীর মতন ঘটনা এখানে ঘটেছে, মহিলাদের পাশে থাকার আহ্বানও তিনি জানান জগন্নাথবাবু। এবার অভিযোগকারী মহিলাদের সুরে জানা গেল অন্য কথা। এখানে সন্দেশখালীর মতো কোনো ঘটনাই ঘটেনি, গ্রামের ব্যাপারে পুলিশ প্রশাসনের প্রতি তাদের আস্থা আছে, এমনটি দাবি করেন মহিলারা। এ প্রসঙ্গে তৃণমূলের ব্লক সভাপতি সুব্রত সরকার বলেন, একটি শান্ত গ্রামকে অশান্ত করার চেষ্টা করছে জগন্নাথ সরকার। তৃণমূল কংগ্রেস সবসময় গ্রামের মানুষের পাশে আছে এবং পুলিশ এর সঠিক তদন্ত করে আগামী দিন যাতে গ্রামে আরও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে নজর রাখবে প্রশাসন। তিনি এও বলেন, এলাকায় যথেষ্ট শান্তি রয়েছে, কোনো রাজনৈতিক কারণে যদি অশান্তি ছড়ানোর চেষ্টা হয় তাহলে তারা বরদাস্ত করবেন না। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর পাবো না। হ্যাঁ, এরকম ভুয়া লোক নয়। তো ছেড়ে দাও, বিষয়টা ছেড়ে দাও, তো বেড়ে যাক, ফালতু ঝামেলা লাভ কি? এ সব দেখ নিজে পুলিশ বলে গেল নিজের মুখে বলে মেজবাবু, আর কি কি চাও আর কি লাগবে তোমাদের বলো, আর কি লাগবে? আর ওটা মেজবাবু নিজে বলে গেল, মেজবাবু নিজে বলে গেল।
উত্তপ্ত করে, সেই কারণেই আমরা এর বিচার চাওয়ার জন্য থানার ওসিদের কাছে বলেছিলাম। ওদের কাছে ডায়েরিও করা হয়েছে, সব আমাদের জানানো হয়েছে। তারপরে ওরা তুলেও ছিল, কিন্তু আবার জামিন পেয়ে ও ছাড়াও পেয়ে গেছে। এখন পরিস্থিতি, এখন আবার ওর বাড়ির লোকেরা আমাদের হুমকি দিচ্ছে, আমাদের সাথে আবার মারপিট করবে, করে আমাদের নামে কেস দেবে, মারপিট করে কেস দিয়ে আমাদের আবার থানায় দেবে।
হাত তোল। হুম।
আতঙ্কিত আছেন আপনারা অনেক।
আমরা তো আতঙ্কিতই আছি।
হ্যালো।
আমরা ওনার কাছে আসতে চাচ্ছি যে উনি জানি আমরা জানি ভালোভাবে বাস করতে পারি, সেই একটা ব্যবস্থা করতে পারি। সেটা বলেছেন যে হ্যাঁ সেই ব্যবস্থা করবে, ওনার উপর একটু আস্থা রাখতে বলেছে আমাদের।
তাহলে সাংসদ কি মিথ্যে কথা বলছে, এই সন্দেশখালী বিষয়ে তুলছে?
না না না, এটা সন্দেশখালি আমরা মানে এখানকার নিজেরাই সব বলেছিল।
মানে হ্যাঁ।
এটা সন্দেশখালি বলে এখানে কিছু হচ্ছে না, এটা আমাদের গ্রামের একটা পারিবারিক ঘটনা।
তাহলে জগন্নাথ সরকার যেটা বলছে মিথ্যে বলছেন?
হ্যাঁ, এগুলো সব মিথ্যে।
আপনার নাম?
সুপ্রিয়া সরকার।
আপনি এলাকাবাসী?
হ্যাঁ।
মহিলাদের উত্তপ্ত করে বিভিন্নভাবে। তো আমি খবর পেয়ে আসি এখানে, আমাদের অভিষেক বাবু এসেছিলেন দত্তপুলিয়ায় মিটিংয়ে যাওয়ার আগে। মহিলারা ঐক্যবদ্ধ ছিলেন, তো কমপ্লেন করেছিলেন পুলিশের কাছে। তো যে ধারায় কমপ্লেন করেছিলেন সেই ছেলেটি জামিন হয়। পরবর্তীতে আবার এরা কমপ্লেন করবে, তো জায়গাটা মারামারি গণ্ডগোলও হয়েছিল। তো আজকের দিনে দাঁড়িয়ে এখানে জগন্নাথ সরকার এসে, কোনোদিন তো আসেনি, এসে মহিলারাই বলছে আর কি, তাদের বলছে যে তোমরা বলো যে এই গ্রামের ব্যাপারটাকে যে সন্দেশখালি সন্দেশখালি বলে উত্তপ্ত করার চেষ্টা করছে। আপনারা জিজ্ঞাসা করুন, মহিলারা একটু আগেও বলছে, প্রথম দিন থেকে আমাকে বলছে, এবং আমি আশ্বস্ত করে গেছি যে আমার সরকার, তৃণমূল কংগ্রেস সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা প্রতি মুহূর্তে আপনাদের সঙ্গে আছি। অতএব গ্রামের একটা ছেলে যে উত্তপ্ত করে দু একটা মহিলাকে, আমি অস্বীকার করছি না, যা ওনারা বলছে আর কি তার মোতাবেক বলছি। তো এই ব্যাপারটাকে হঠাৎ করে ভোটের সামনে ঘোলা জলে মাছ ধরতে এসে মা বোনেদের ইজ্জত নিয়ে আজকে জগন্নাথ সরকার ছিনিমিনি খেলছে। একটা ছোট্ট ব্যাপারটাকে এটা এমনভাবে সন্দেশখালি বলে এখানে ওনাদের শিখিয়ে দিচ্ছে মায়েদের। মায়েরা বলছে যে ছেলেটা উত্তপ্ত করে আমাদের, আমরা শাস্তি চাই, এবং আমিও আমার জায়গা থেকে শাস্তি চাই।
দাদা না দাদা, এই জগন্নাথ সরকার তো এখানে এসে বলেছিলেন যে এই যে প্রদীপ সরকার তিনি নাকি তৃণমূল আশ্রিত।
জগন্নাথ প্রদীপ সরকার যদি তৃণমূল হবে, জগন্নাথ সরকার ওর সাপোর্ট নিয়ে ওকে বাঁচিয়ে মিটিং করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। একদিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আরেকদিকে মহিলাদের উস্কানি দিচ্ছে যে তোমরা বলো বিষয়টা সন্দেশখালির মতো, সন্দেশখালির মতো।
আচ্ছা।
সম্পূর্ণ স্বাভাবিক।
আচ্ছা, আপনি কি পরিবারকে আশ্বস্ত করলেন?
আমার সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সকলে এই পরিবার, এই গ্রামবাসী সবার পাশে আছি। আমাদের প্রাণের বিনিময়ে এদের সম্মান আমরা রক্ষা করব। পুলিশ প্রশাসন রয়েছেন এখানে এবং প্রশাসনের পক্ষ থেকেও সব রকমভাবে সাপোর্ট আশ্বস্ত করা হচ্ছে।
নাম
আপনার নাম?
একটা শান্তিপূর্ণ পরিবেশ, শান্তিপূর্ণ গ্রাম, এখানে এসে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে জগন্নাথ সরকার।
দেশ দিচ্ছি।
রাজনৈতিকভাবে আমরা তার পদক্ষেপ নেব। সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।